নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি তালের পরোটা। দেখে নিন কিভাবে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব 2 চামচ সাদা তেল, আর দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি না চান অবশ্যই চিনিটা স্কিপ করে দেবেন। এবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি 1/3 কাপ নিয়ে নিয়েছি তালের পাল্ক। এবার সেই তালটাকে দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। এখানে জলের ব্যবহার করব না। তালটাকে দিয়ে আমি সুন্দর করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়। আমি 1/3 কাপ তালের পাল্ক নিয়েছি, সেটা আমার কম পড়েছে, তাই আমি আরও 2 চামচ তালের পাল্ক নিয়ে নিলাম। নেবার পর ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে আমি এটা ময়দাটাকে মেখে নিয়েছি, দেখুন। এবার আমি এই ডোটা থেকে লেচি বানিয়ে নেব। এখানে আমি যে পরোটার লেচিটা বানিয়েছি খুব বড় বড় করিনি আর খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের করেছি। দেখুন আমার মোট 6টা পরোটার লেচি হয়েছে। আমি ভালো করে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 5 মিনিটের মতো আমি রেখে দিচ্ছি। এবার একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, আর দেখুন একটু সাদা তেল দিয়ে আমি পরোটাগুলোকে বেলে নেব। আমি একটা একটা লেচিকে পরোটার শেপে বেলে নিচ্ছি। দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেছে, আমি আবারও একটা বেলে নিচ্ছি। নেবার পর এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। ফ্রাইং প্যানটা একটু গরম হয়ে যাবার পর এখানে বেশ কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে পরোটাটাকে সেকে অল্প অল্প তেল ছড়িয়েও ভাজতে পারেন। আমি একেবারেই ডাইরেক্ট তেলের মধ্যে ভেজে নিচ্ছি পরোটাটাকে। দেখুন খুব বেশি তেল এখানে দিইনি, মোটামুটি একটু তেল আমি দিয়েছি। আর উল্টে পাল্টে পরোটাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব।
মিডিয়াম আঁচে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। দেখুন, পরোটাটা এখন উল্টে নিয়েছি। দুটো সাইড একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি আবারও একটা পরোটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে পরোটাটা ভাজলে খুব সফট এবং খুব সুন্দর খেতে হয়। দেখুন, পরোটাটাকে আমি উল্টে নিচ্ছি। মিডিয়াম আঁচে পরোটাগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে, বেশি জোর দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পরোটা পুড়ে যেতে পারে। আমি একই রকমভাবে সব পরোটাগুলোকে কড়াতে দিয়ে ভেজে নেব। আমি প্রত্যেকটা পরোটাকে এরকমভাবে ভাজা করে নিয়েছি। দেখুন, এবার আমি নাবিয়ে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার তালের পরোটার রেসিপি। আপনারা অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করেও জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।